শীত, গরম বা বৃষ্টির দিনে আমাদের খিচুড়ি খেতে ভালোই লাগে। কীভাবে পারফেক্টভাবে ঝরঝরে bhuna khichuri রান্না করতে হবে তাই থাকছে আজকের রেসিপিতে। আসসালামু আলাইকুম, Rozi's Cooking creativity থেকে আমি রোজি, আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আয়োজনে থাকছে ঝরঝরে bhuna khichuri। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আসুন দেখে নিই। Bhuna khichuri তৈরি করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপে 4 কাপ চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি। আপনারা চাইলে বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চালগুলোকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। এতে করে পোলাও চালটা যেমন পরিষ্কার হবে, খিচুড়িটা হবে ঝরঝরে। 10 মিনিট ভিজিয়ে রাখার পর আমি চালগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরতে রেখে দিব। 4 কাপ পোলাওয়ের জন্য আমি এখানে 2 কাপ মুগ ডাল নিয়েছি। তবে আপনারা আর একটু বেশি চাইলেও নিতে পারেন। তবে পারফেক্টভাবে যদি বলেন রান্না করতে চান তাহলে 4 কাপ পোলাও চাউলের জন্য প্রয়োজন হলো 2 কাপ মুগ ডাল। এবার মুগ ডালগুলোকে আমি একটু ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে মিডিয়াম টু লো আঁচে চালগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি, যাতে করে পুড়ে না যায়। পুড়ে গেলে টেস্টটা নষ্ট হয়ে যাবে ডালের। যখন ডালটা সুন্দর একটা ঘ্রাণ বেরোবে আর মচমচে হয়ে যাবে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই তুলে নিতে হবে। তুলে নিয়ে সাথে সাথে আমি এগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব 10 মিনিট। তারপর ভালোভাবে ধুয়ে নিব। এতে করে মুগ ডালটা ফুলে ডাবল হয়ে যাবে আর সিদ্ধ হবে দ্রুত আর ঝরঝরও হবে। এবার রান্না করব। রান্না করার জন্য ওই পাত্রে 1 কাপ রান্না তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট 4টা দারচিনি, 7-8টা এলাচ, 10-15টা গোলমরিচ। এবার একটু ভেজে নিব। ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। ফ্লেভার আসলেই দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে লালচে কালার করে ভেজে নিচ্ছি। যারা নতুন রাঁধুনি আছে তারা কিভাবে পারফেক্টভাবে ঝরঝরে bhuna khichuri তৈরি করবে সেই রেসিপি থাকছে। আর আমি চেষ্টা করেছি খুব সহজভাবেই তৈরি করতে। আর এরই মাঝে পেঁয়াজটা লালচে কালার হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ। একটু নেড়ে চেড়ে 2 মিনিটের মতো ভেজে নিব। এতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাবে। যখন কাঁচা স্মেলটা চলে যাবে তখন চুলার আঁচ একদম লো রেখে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়া, 4টা তেজপাতা। 4টা তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে দিবে তখনই দিয়ে দিচ্ছি সেই ডালগুলো। ডালগুলো দেখতেই পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন ডালগুলোকে 3-4 মিনিটের মতো কষিয়ে নিব চুলার আঁচ মিডিয়ামে রেখে। 4 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ডালগুলোকে সিদ্ধ করে নিব। সিদ্ধ হতে যতটা সময় লাগবে ততক্ষণ আমরা রান্না করব। এর মাঝে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে যাতে করে তলা লেগে না যায়। 10 মিনিট পর ঢাকনা তোলার পর দেখতে পাচ্ছেন ডালের পানিও টেনে গেছে আর ডালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না মুগ ডালটা। এবার নেড়ে চেড়ে পোলাও চালটা দিয়ে দিচ্ছি। পোলাও চালটা দিয়ে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিব। এভাবে ভেজে নিলে ঝরঝরে খিচুড়িটা সুন্দর একটা ফ্লেভারও আসে। আর আপনারা দেখতে পাচ্ছেন ভাজতে ভাজতে তলাও লেগে যায়নি। এমনভাবে ভাজতে হবে যাতে করে তলায় লেগে না যায়। 5 মিনিট ভেজে নেওয়ার পর গরম পানি দিয়ে দিচ্ছি। আমি যে এখানে এখন পোলাও চাউলের অনুপাতে পানি দিয়েছি। এখানে যেহেতু পোলাও চাউল আছে মেজারমেন্ট কাপের 4 কাপ, মেজারমেন্ট কাপের আমরা ডাবল 8 কাপ পানি দিচ্ছি। পোলাও চালটা যদি পুরাতন হয়ে থাকে তাহলে ডাবল পানি দিতে হবে, আর যদি পোলাও চালটা নতুন হয়ে থাকে তাহলে কিছুটা কম পানি অ্যাড করবেন। আর অবশ্যই গরম পানি অ্যাড করবেন। গরম পানি দিলেই পোলাওটা ঝরঝরা হবে, লেটকে যাবে না। তো নেড়েচেড়ে নেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে পানি টেনে আসা পর্যন্ত রান্না করব। 10 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা টেনে গিয়েছে। এবার চাউলটাকে উল্টে পাল্টে দিচ্ছি, এতে করে উপরের চাউলটা নিচের দিকে, নিচের চাউলটা উপরের দিকে চলে আসবে। এতে করে পারফেক্টভাবে চাউলটা সিদ্ধ হবে। আর একসাথে যদি পানি দিতাম দেখা যেত ডালটা সিদ্ধ হতো না বা চাউলটা সিদ্ধ হয়ে যেত। তাই এভাবে পানি দিলে খিচুড়িটা ঝরঝরা হবে। এবার নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 4-5টা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। খিচুড়িতে অবশ্যই কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন। যদি ঝাল খেতে চান তাহলে আপনারা ফালি করে দিবেন। আমি এখানে আস্ত দিয়েছি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি।
নেড়ে চেড়ে নেওয়ার পর সমান করে দিচ্ছি। এরপর 3 চা চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে। তারপর সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, নাহলে বাদও দিতে পারেন। আর ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে আর স্বাদটাও ভালো আসে।
করে এবার চুলার আঁচ লো রেখে 10 মিনিটের জন্য দমে রেখে দিব। আর যদি ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকে তাহলে এটাকে বন্ধ করে দিতে হবে। আমি এখানে কাগজ দিয়ে এটাকে লক করে দিচ্ছি।
আর যদি আপনাদের পাত্র যদি তলানি পাতলা হয়ে থাকে তাহলে আপনারা এর মধ্যে পুরানো তাওয়া বা যে কোনো কিছু দিয়ে নিতে পারেন, এতে করে তলায় লেগে যাবে না বা পুড়ে যাবে না। 10 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন bhuna khichuri রান্না হয়ে গেছে। এখন মনে হচ্ছে কিছুটা আঠালো, তা না, কিছুক্ষণ পরে এটা দেখতে পাবেন ঝরঝর হয়ে যাবে। এর স্বাদও হবে অসাধারণ। এভাবে যদি নতুনরা bhuna khichuri রান্না করে তাদের খিচুড়িটাও হবে মজার এবং তাদের পারফেক্টভাবে ঝরঝরেও bhuna khichuri হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আর সাথে যদি থাকে গরুর মাংস, খেতে তো লাগবে অসাধারণ। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।